নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. তো আজকে আবারও একবার এসেছি dragon and Thai variety fruit farm নার্সারিতে। তো আজকে এখানে আসার কারণ হচ্ছে আজকে একটা বেশ ভালো গাছ আপনাদের দেখাবো, যারা এটা সংগ্রহ করতে চান তো তাদের জন্য। তো এই নার্সারির পুরো ভিডিও চ্যানেলে দেওয়া আছে দুটো পার্টে, যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখবেন। সমস্ত চারা এবং তার দাম সমস্ত কিছু আপডেট দেওয়া আছে এবং এই নার্সারির যে মাদার বাগান সেটারও আপডেট দেওয়া আছে, ভিডিওটি চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। তো আপনাদের যেটা দেখাবো বলেছিলাম সেটা হচ্ছে এইটা Jaboticaba. তো এইটা কিন্তু এখন কোচবিহারেই অ্যাভেলেবেল, এটার জন্য কিন্তু এখন আপনাদের আর বাইরে ছুটতে হবে না। তো Jaboticaba আশা করি অনেকে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটু শর্টে বলি। এটা দেখতে কিছুটা কালো জাম যেরকম ঠিক সেরকম হয়, গোল এবং গাছের ডালে ডালে একদম এই যে বড় বড় কাণ্ড সেটা ভরে থাকে, অসাধারণ সুন্দর হয় দেখতে। তো দারুণ ফল এটা একটা, এখনও যদিও মানে একটু দাম বেশি এই কারণে যে এটা খুব রেয়ার আর কি, সহজে পাওয়া যায় না, এই গাছগুলো খুব কম তৈরি হয়, তো তার জন্য দামগুলো একটু বেশি, কিন্তু দারুণ ছাদ বাগানের মানে একটা ইউনিক কালেকশন হবে যদি আপনারা এগুলো ছাদ বাগানে একটা সংযুক্ত করেন Jaboticaba. তো চলুন আগে দেখি এখানে কি কি ভ্যারাইটির আছে। তো এই নার্সারির পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখবেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব সেই ভিডিওটা। তো যারা দেখেননি তো তাদের জন্য একবার একটু পরিচয় করে নিই এই নার্সারির যে মালিক আছেন তার সঙ্গে একটু। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
তো দর্শকদেরকে আপনার একটু পরিচয়টা দেবেন আর অ্যাড্রেসটা দেবেন যে কোথায় দাঁড়িয়ে আছে আর কি আমরা।
নমস্কার। এই নার্সারিটার নাম হচ্ছে Dragon and Thai variety food farm. আর এই নার্সারিটা হচ্ছে তুফানগঞ্জ বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার, অর্থাৎ অন্দরন ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের খুব কাছেই এই নার্সারিটা অবস্থিত। আপনারা যে কেউ তুফানগঞ্জে এসে যদি বাগানের কথা বলেন তাহলে খুব সহজেই আপনারা এখানে পৌঁছতে পারবেন।
আর আপনার ফোন নাম্বারটা একটু দেবেন, ধরুন কেউ যদি ফোন করে আসতে চায় আর কি।
আমার ফোন নাম্বার হচ্ছে 8918149498।
আচ্ছা, এবার দর্শকদের দেখান এই যে Jaboticaba এত চারা এখানে আছে এবং বড় গাছও আছে, এগুলো ওই বড় যেগুলো সেগুলো ফল এসেছিল এবার?
ফুল এসেছিল প্রথম 3টে ভ্যারাইটিতে ফুল এসেছিল, কিন্তু ফলটা টেকেনি। পরের বছর থেকে ফল আসবে।
টিকে যাবে আর কি। আর ওই যাক মোটামুটি গ্রোথ হয়ে গেছে এখন। আর এবার একটু বলুন কি কি ভ্যারাইটি আছে এবং কোন চারার কীরকম কি দাম।
এখানে ভ্যারাইটি বলতে এটা হচ্ছে স্কারলেট।
এইটা যেটা দেখাচ্ছে এটা কি? আচ্ছা, এটা কি মানে বিক্রির চারা নাকি এটা সে মাদার হিসেবে রাখা?
না, এই কয়েকটা চারা যেটা প্রথমে এনেছিলাম, আজ থেকে 2 বছর আগে যেগুলো এনেছিলাম সেগুলো বিক্রি করছি না।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করার জন্য চারা আছে, ছোট চারা আছে, 1.5 ফিটের চারা আছে।
আচ্ছা আগে ভ্যারাইটিগুলোতে লাগিয়ে দেখাই।
আর এটা হচ্ছে প্রিকোশে। আর ওই পাশে আছে ওই চারাটা হচ্ছে রেড হাইব্রিড।
এটা রেড হাইব্রিড, এটা
হ্যাঁ, রেড হাইব্রিড, রেড হাইব্রিড। আর এটা হচ্ছে সাবারা।
সাবারা।
এছাড়াও কিছু রেয়ার ভ্যারাইটি আছে, কিন্তু সেগুলো চারা নেই। এই তিনটা ভ্যারাইটিরই চারা আছে, রেড হাইব্রিড, স্কারলেট আর হচ্ছে সাবারা।
আচ্ছা, এবার তাহলে চারা দেখাই, যেগুলো আর কি দর্শকরা কিনতে পারবে সেই চারাগুলো দেখাই, যারা আর কি যে এই মুহূর্তে এসে Jaboticaba নিতে পারবে সেরকম চারাগুলো দেখাই একটু।
এটা হচ্ছে স্কারলেটের চারা,
আর এটার চারা ধরুন কত পড়বে এখন?
এটা পড়বে 750 টাকা।
750 টাকা। আচ্ছা, আর
এগুলো আছে রেড হাইব্রিড,
রেড হাইব্রিড এগুলোর চারা?
এগুলো 750 টাকা।
আচ্ছা, আপনি এগুলোর আর কি ফল খেয়েছেন? মানে ওরা যখন গাছ যেখান থেকে গাছ নিয়েছেন ওরা ফল পাঠিয়েছে আর কি, আপনার মানে খেতে সবথেকে ভালো কোনটা লেগেছে?
হ্যাঁ, ফল খেয়েছি, হ্যাঁ ফল পাঠিয়েছে। হ্যাঁ, স্কারলেট খেয়েছি আর রেড হাইব্রিড খেয়েছি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, দুটোই ভালো, মিষ্টি মোটামুটি খুব বেশি আর কি,
হ্যাঁ, ভালো লেগেছে, মিষ্টি, হ্যাঁ খুবই, মুখে দিলে মিলিয়ে যায়, মুখে একটা ফ্রেশ যেটা অনেকক্ষণ ধরে থাকে আর কি।
মানে জামে যেমন একটা হালকা ওই কিসে
হ্যাঁ, জামে যেরকম কি জিভের মধ্যে লাগে, কিন্তু এটা নেই, একদম স্মুথ।
জিভের মধ্যে লাগে আর কি, সেই ব্যাপারটা নেই আর কি। বাহ,
আর দেখতে অনেকটা পানিয়াল যে আছে, লোকাল যে পানিয়াল আছে, পানিয়ালের মতোই অনেকটা দেখতে, কিন্তু ভেতরের ফ্লেশটা এত ভালো যে মুখে দেওয়ার পরে আপনি দীর্ঘক্ষণ অনুভব করতে পারবেন যে কিছু খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মুখে কিছু একটা খেয়েছি। বাহ, সাবারা।
এটা হচ্ছে সাবারা, এটার চারার দাম 300 টাকা।
এটার চারা ওইটা কি বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে।
ও বাহ,
সাবারার চারার দাম, সাবারা সব থেকে ভালো ভ্যারাইটি, কিন্তু সাবারাতে ফল আসতে গেলে এখানে মোটামুটি ধরেন 4 থেকে 5 বছর লাগবে।
আচ্ছা, সময় লাগবে একটু আর কি,
হ্যাঁ, আর স্কারলেট আর রেড হাইব্রিড মোটামুটি ধরেন 2 থেকে 3 বছরের মধ্যে মানে হ্যাঁ ফুল চলে আসবে।
ফল এসে যায়। আর চারা সব থেকে দাম কম এই সাবারেরই। এটা কত?
সাবারার চারার দাম 300 টাকা।
300 টাকাতে। এই চারাটাও বিক্রি হবে? ওইটা চারা আর কি, এটা 300 টাকার চারা।
হ্যাঁ, বিক্রি হবে। হ্যাঁ, এগুলো চারা 300 টাকার চারা।
বাহ, তো দেখুন বিরাট চারা, এটা কিন্তু 300 টাকায় এত বড় চারা পাচ্ছেন। তো এরকম এগুলো কিন্তু,
চারার দাম কম, কিন্তু সব থেকে ভালো খেতে হচ্ছে সাবারা। বড় বড় হয় সাইজটা সাবারা।
আচ্ছা এটা কি? ও সাবারে। আচ্ছা, এটার দাম কম এবং এটি সব থেকে খেতে ভালো, কিন্তু একটু লেট করে হয় তার জন্য।
হ্যাঁ, সব থেকে ভালো, সব থেকে খেতে ভালো, কিন্তু লেট করে।
আচ্ছা আচ্ছা, তো দেখুন গাছ যে অসংখ্য তা না, অল্প পরিমাণে আছে।
হ্যাঁ,
তো যারা টক অফ ট্রিসের যারা সদস্য আছেন বা ভিউয়ার আছেন, তো তারা অবশ্যই এই সুবিধাগুলো পাবেন, আগে নিতে পারবেন। এবং এসে চ্যানেলের নাম বললে আরও কিছুটা, আচ্ছা যদি কেউ এসে টক অফ ট্রিস চ্যানেলের নাম বলে বা আমার নাম বলে, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট হবে তো?
অবশ্যই আমার প্রথম ইউটিউবার আপনি, আপনারও শ্রীবৃদ্ধি আমি কামনা করি। এবং আপনি যেভাবে কৃষকদের বা বাগানিদের যেভাবে আপনি এক ছাতার নিচে এনে যেভাবে আপনি একটা সবুজকে ভালোবাসার একটা দিশা দেখাচ্ছেন, তাতে আপনার চ্যানেলের সাফল্য কামনা করি। হ্যাঁ, এইভাবে ছোট ছোট দিক শুধু আমার নয়, এই জেলার বলেন, রাজ্যের বলেন, প্রত্যেকটা প্রান্তের ভালো ভালো জিনিসগুলো আপনি তুলে ধরবেন, সঠিকভাবে তুলে ধরবেন, এই কামনা আপনার কাছে আমার রইল।
অবশ্যই অবশ্যই, এবং সবসময় চেষ্টা করব যারা ছাদ বাগানি আছেন বা এমনি বাগানি আছেন তারা যেন ভালো জাতের চারা ন্যায্য মূল্যে পায়। তো সমস্ত নার্সারির আমি দিয়ে দেবো, আমি ওইভাবে কাউকে রেকমেন্ড করবো না বা এখান থেকে নিন বা ওখান থেকে নিন। সমস্ত নার্সারির ভিডিও দেওয়া আছে, আপনারা প্রত্যেকে গিয়ে মানে প্রতিটা ভিডিওতে দেখুন কোথায় কি কি চারা আছে, কীরকম দাম, কীরকম চেহারা, সেটা দেখে আপনার যার যেখানে পছন্দ সেখানে গিয়ে নেবেন। তো আর ভ্যারাইটি আর কি আছে এখানে?
এখানে তো স্কারলেট, রেড হাইব্রিড, সাবারা, প্রিকোশন, এগুলো সব চারা।
আচ্ছা ওই, আচ্ছা এইগুলো সব চারা আর কি এগুলো, তাই তো? আচ্ছা ওই,
এই চারাগুলো সাবারার, এই চারাগুলো কিছু কিছু বিক্রি হয়, বড় কিছু বিক্রি হয়।
আচ্ছা ও বড় কিছু বিক্রি হবে এগুলো। বাহ, এই যে টবে যেগুলো সেট করা এগুলো কত করে?
এগুলো 1200 টাকা
আচ্ছা 1200 টাকাতে। তো এগুলো যেমন একটু বোধহয় তাড়াতাড়ি ফল আসবে।
সাবারার। এগুলো দু বছরের মধ্যে ফল চলে আসবে।
হ্যাঁ বাহ, তো দেখুন এগুলো টবে সেট করা, তো অনেকে চাইলে টবে আরও এক বছর রাখতে পারবেন, পরবর্তীতে হয়তো বড় টবে দিতে হবে। অসাধারণ। তো আর সঙ্গে আরেকটা জিনিস দেখাই, যেগুলো এগুলো একটু রেয়ার ধরনের একটু ভ্যারাইটি, এগুলো সাধারণত সবার ছাদ বাগানে দেখা যায় না। তো আপনারা যারা শখের ছাদ বাগানে আসেন এগুলো কালেকশন করতে পারেন Jaboticaba. আর সঙ্গে দেখাচ্ছি লংগান, এটাও কিন্তু এখন অবধি এগুলো এক্সপেন্সিভ আছে। তো লংগান ছাদ বাগানে অনেকেই রাখছে, আমিও রেখেছি, এবং এটাও দারুণ স্বাদের একটা ফল। দেখতে মানে ভেতরটা আঁশটা খোলার পরে লিচুর মতন হবে, কিন্তু খেতে কিছু কিছু ফ্লেভার নারকেলের মতন, এবং দারুণ দারুণ সুমিষ্ট হয়। তো যেমন এখানে ফল ধরে আছে এটা।
Jaboticaba র চারাগুলো মূলত ভেতরে আছে কিছু, আর এখানে কিছু ফ্রুটিং প্ল্যান্ট এখানে রাখা আছে, এগুলো বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আর এই লঙ্গানের এটা কি রুবি লঙ্গান কি?
হ্যাঁ, রুবি লঙ্গন, রুবির লঙ্গন আছে, রুবি ক্রিস্টাল আছে,
তো দেখুন ফল দেখুন বেশ বড় সাইজই হয়ে গেছে রুবি লঙ্গান এটা, এবং পাশে হোয়াইট লঙ্গান দেখুন এটাতে অলরেডি ছোট ছোট ফল চলে এসছে।
এটা হোয়াইট আছে, এটা হোয়াইট আছে।
তো এগুলো কি মানে এগুলোর চারা আছে
হ্যাঁ, এগুলো চারা আছে, ছোট চারাও আছে।
কত সাইজের?
ছোট চারা মোটামুটি ওই 1 ফিটের মতো হবে, 1000 টাকা দাম।
তো এইদিকে রুবি লঙ্গান এবং হোয়াইট লঙ্গান, এই আর কি ভ্যারাইটি আছে আপাতত?
রুবি আছে, হোয়াইট আছে, পিঙ্ক পিং পং আছে, আর এডু আছে, এডু আছে কিছু, এগুলো বিক্রি হবে না, এগুলো বিক্রি হবে না।
পিঙ্ক পিং পং, আচ্ছা ওইটা, ও আচ্ছা এইদিকেও আছে। আচ্ছা এগুলো বিক্রি হবে না। তা এই মুহূর্তে যেগুলো বিক্রি হবে, তো দর্শকরা যদি আসে মানে কি লঙ্গানের কি কি ভ্যারাইটি এই মুহূর্তে চারা পাবে আর কি?
আর রুবি পাবেন, তারপরে হোয়াইট পাবেন, পিঙ্ক পিং পং পাবেন, পিং পং পাবেন, চারটা ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ আচ্ছা, এই মুহূর্তে চারটা ভ্যারাইটির চারা পাওয়া যাচ্ছে, ruby longan, white longan, ping pong এবং পিঙ্ক পিং পং। তো পিং পং আর পিঙ্ক পিং পং দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আর এইদিকে বেশ কিছু দেখা যাচ্ছে চারা যেগুলো, এটা হচ্ছে রুট স্টক আর কি। তো এই রুট স্টকটা সম্বন্ধে বলবেন, এটা কিসের রুট স্টক?
এখানে রাপ লাইম আছে, রংপুর লাইম আছে, আর এলিমো আছে। এলিমো আবার ওদিকেও আছে, জমিতেও আছে। এগুলো হচ্ছে ওই ওই রুটস্টক হিসেবে ব্যবহার করা হয়।
রুট স্টক আর কি, হ্যাঁ মানে গ্রাফটিং এর নিচের পোর্শন এটা আর কি।
হ্যাঁ, নিচের পোর্শন।
আর যেমন ধরুন তো এই রুট স্টক, আর ধরুন এমনি বেশিরভাগ তো যারা সাধারণত যেগুলো পাওয়া যায় বা এতদিন পাওয়া যেত বেশিরভাগ ওই জাম্বুরার রুট স্টকের মধ্যে করতো আর কি। তো সেটার পরিবর্তে এই রুট স্টকটা নাকি?
হ্যাঁ, এটা বিভিন্ন সায়েন্টিস্টদের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি আর কি, যে নর্মালি আমরা যেটা দেখি আর কি, সেটা বাতাবির উপরে করা থাকে, মানে জাম্বুরার রুটের উপরে করা থাকে। তাতে কি হয়, একটা জাম্বুরার যে একটা ফ্লেভার সেটা কিন্তু মুখের মধ্যে লাগে হ্যাঁ হ্যাঁ,
চলে আসে, মানে ওই লাস্টে ছিবড়াটা একটু হালকা মানে ঝাঁঝালো একটা এরকম একটা ফ্লেভার পাওয়া যায় আর কি,
কিন্তু আপনি যখন উন্নত রুটস্টকে যখন করবেন সেই জিনিসটা কিন্তু আপনার থাকবে, হ্যাঁ সেটা থাকবে না।
ওই ঝাঁঝালো ফ্লেভারটা পাওয়া যাবে আর কি, মানে মুখটা জ্বালা জ্বালা করে একটু, সেটা থাকে না আর কি।
আর কমলা হলে তো অন্তত রংপুর লাইম বা রাপ লাইমের মধ্যে আপনাকে করতেই হবে।
তো আপনার এখানে যেগুলো আর কি সাইট্রাসের ভ্যারাইটি আছে, মানে কমলা লেবু বা মালটা মৌসুমি, সেগুলো কি মানে এই সব এই?
হ্যাঁ, সমস্তটাই রংপুর লাইম, রাপ লাইম আর অ্যালিমোর মধ্যে করা হবে।
আচ্ছা,
শুরু হবে এই তো মোটামুটি 10-15 দিনের মধ্যে গ্রাফটিং শুরু হবে। ওই পাশে বড় চারা আছে, সেগুলোর মধ্যে করা হবে।
তো আপনারা প্রত্যেকে দেখছেন যে এখানে বিরাট আর কি মানে মালটা বা কমলা লেবুর বাগানও আছে, সেগুলো যারা ভিডিওটি দেখেননি আগের মানে পার্টগুলো, সেখানে গিয়ে দেখবেন। এনার কিন্তু বিরাট বড় মাদার বাগান আছে এবং সেগুলোর ভিডিও আগে দেওয়া আছে, তার জন্য আর মানে বেশি দেখাচ্ছি না, তবে শর্টে একটু দেখাই।
সুপারি ওইটা ফুল নিলে নাও,
বিরাট বড় নার্সারি, শুধু একটু নার্সারির এরিয়াটা দেখাই আপনাদের।
নাও না নাও, দুইটা কি হবে তা।
এই নার্সারির কিন্তু পুরো ভিডিও দেওয়া আছে। পেছনে বিরাট বাগান, যেদিকে তাকাবেন সেই দিকেই শুধু বিভিন্ন রকম হরেক রকম ফল গাছের মাদার বাগান এবং চারা, এই বড় বড় চারা এগুলো বিক্রি হয় এবং ড্রাগন বাগান আছে। পুরো মাদার বাগানটা আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি তারা দেখবেন। এই ড্রাগনের যে ফার্মটা, এই ড্রাগন এইটাও দেওয়া আছে এবং মাদার বাগান যেটা সেটাও দেওয়া আছে। যারা দেখেননি অবশ্যই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখবেন। আর বিরাট বিরাট ফলের চারা যদি হয় এখানে পাবেন। তো আজকে আমার সঙ্গে আমার বন্ধু সঞ্জয়, এও মোটামুটি প্রায় বেশিরভাগ বাগানই আমার সঙ্গে যায়, ও দেখেছে। ভাই কীরকম লাগলো বাগানটা?
অসাধারণ বাগান, এবং এই বাগানের এত বড় বাগান আমি প্রথম দেখলাম। এবং গাছগুলো এখানে অনেক কম দামে, সঠিক দামে আর কি গাছগুলো পাওয়া যায়। এবং এখানের গাছপালার যেগুলো ফলন দেখলাম, ড্রাগন বিশেষ করে, সেগুলো ব্যাপক ফল, বিরাট ড্রাগনের বাগান, মালটা মৌসুম্বি একদম ভরা, গাছ ভরা।
বিরাট ড্রাগনের ক্ষেত। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই গাছগুলোতে কি অসাধারণ ফল এসছে, ঠিক আছে। এবং ফলগুলো দেখুন একবার, এবং আপনারা আসবেন এবং সঠিক দামে খুব সুন্দর ভ্যারাইটি, ভালো ভালো ভ্যারাইটি গাছ পেয়ে যাবেন আপনারা এখানে।
তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। প্রত্যেককে গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ কিন্তু লাগাতেই হবে। আর তার জন্য যত রকম বেসিক সাপোর্ট, যে কোথায় ভালো গাছ পাবেন, কোথায় কী ধরনের গাছ পাবেন, কি কি পরিচর্যা করবেন, সেগুলো আমি অবশ্যই চেষ্টা করবো সবসময় হেল্প করার এই ভিডিও দিয়ে। Talk of Trees যে গ্রুপ আছে সেখানে অনেক অভিজ্ঞ বাগানিরা আছেন, তারাও হেল্প করবে। তো আপনাদের নাম্বারটা দিলেও আমি সেই চ্যানেলে, আমাদের চ্যানেলে যে গ্রুপ সেখানে অ্যাড করে দেবো, সেখানেও আপনারা আপনাদের সলিউশন পেয়ে যাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই গাছ নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।